আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে গুলশানে। আজকের ভিডিওটা শুরু করছি গুলশান থেকে। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝছেন যে কী নিয়ে আসলে কথা বলবো। আজকের ভিডিওর মূল বিষয়টাই হচ্ছে কিন্তু আপনাকে পরিবর্তন করতে শিখুন। অনেক রোদ কিন্তু এই মুহূর্তে এই জায়গাটাতে, আমি একটু ছায়াতে যাওয়ার চেষ্টা করি। তো যেমনটা বলছিলাম যে পরিবর্তনটা আসলে আমরা অনেকেই রয়েছি যারা আসলে পরিবর্তন করতে ভয় পাই, নিজেকে পরিবর্তন করতে পারি না, বা আমরা সবসময় কিন্তু নিজেকে একটা জায়গাতে আবদ্ধ করে রাখি বা একটা জায়গাতে ধরে রাখার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের জীবনে চলার জন্য কিন্তু অর্থের দরকার আছে, অর্থের প্রয়োজনীয়তা রয়েছে, অর্থ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনার অর্থের প্রবলেম থাকে তাহলে আপনি মানসিকভাবে সমস্যার মধ্য দিয়ে যাবেন, এটাই স্বাভাবিক, এবং আপনার মধ্যে তখন অনেক হতাশা কাজ করবে। কিন্তু আমি বলবো হতাশাটাকে দূরে রেখে নিজেকে প্রতি নিজের আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে দেন এবং নিজের যে যে বিষয়গুলো রয়েছে, সুযোগগুলো রয়েছে, সেই সুযোগগুলোর খোঁজ করতে থাকেন আর সেই সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবে। আর নিজেকে পরিবর্তন করুন। এখন কথা হচ্ছে আমি কিভাবে আমাকে পরিবর্তন করব, নিজেকে কিভাবে পরিবর্তন করে। প্রথম কথা হচ্ছে নিজেকে কোয়ালিটিফুল হিসাবে গড়ে তোলার চেষ্টা করুন, আদর্শ নাগরিক হিসাবে গড়ে তোলার চেষ্টা করুন, স্কিলফুল তৈরি, নিজেকে স্কিল ডেভেলপমেন্ট, নিজের স্কিল ডেভেলপমেন্টের দিকে গুরুত্ব দিন। প্রত্যেক দিন নতুন নতুন জিনিস শেখার চেষ্টা করুন আর প্রত্যেক দিনই কিন্তু নিজের কমিউনিটি বাড়ানোর চেষ্টা করুন। কমিউনিটি বাড়ানো বলতে নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার চেষ্টা করুন এবং আপনার সমস্যার কথাগুলো আপনি তাকে খুলে বলুন। আপনি যদি অন্তত 50 জন মানুষকেও বলেন, কেউ না কেউ আপনাকে সাহায্য করার জন্য কিন্তু আগাবে এবং এগিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। তো আপনি যদি আমার মতো হয়ে থাকেন যে কঠিন একটা সময়ের মধ্য দিয়ে আপনাকে যেতে হয়, তাহলে আমি বলবো যে ভিডিওটা আপনার জন্য। আপনি শুধুমাত্র নিজেকে পরিবর্তন করতে শিখুন, ডে বাই ডে নিজের মধ্যে একটা চেঞ্জ নিয়ে আসুন, পরিবর্তন নিয়ে আসুন। দিন শেষে কিন্তু আপনি সফল হবেন বলে আমি বিশ্বাস করি।